So hello friends, welcome to my video. আর আমি আজকে যাচ্ছি কোথায়? আমি এসেছি বাবার মামার বাড়ি, আর এখানেই ঘুরছি আমি গ্রামে। তো এখানে খুব খুব মজা করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমরা এই টোটো ভর্তি আর বাইকে করে যাচ্ছি সবাই মিলে কুসুমডাঙ্গা মন্দির দেখতে। এখানে খুব ভালো মন্দির, কুসুমডাঙ্গা মন্দির ভরতপুরে। তো এখানেই চলে এসেছি আর তোমাদের প্রকৃতিটা তুলে ধরছি। আর আমার তো খুব খুব ভালো লাগছে গ্রামের মধ্যে ভিডিও করতে, তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কুসুমডাঙ্গা মন্দির তোমরা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো প্রথম দেখতে যাচ্ছি আর খুব আনন্দ করছি, সবাই মিলে বিয়ে বাড়ি এসেছিলাম সেখানে। তো এই হচ্ছে প্রকৃতির দৃশ্য, কতই না ভালো বলো তোমরা। প্রথমে তো আমি যাব নাই বলেছিলাম, তারপরে সবাই আমাকে, আমি ঘুমিয়েছিলাম একটু, আমাকে তুলে নিয়ে এসছে সবাই মিলে চলো চলো করে। তো এই হচ্ছে একটা গ্রামের মন্দির, ছোট্ট মন্দির। তারপরে এটা হচ্ছে গেট কুসুমডাঙ্গা। তো এই মাঠের মধ্যে মন্দিরটা গ্রামের বাইরে খুবই সুন্দর। আর ভিতরটা আমি অবাক হয়ে দেখছিলাম, কারণ এই গ্রামের মধ্যে এত সুন্দর একটা মন্দির আছে। তো যেতে যেতে তোমাদের সঙ্গে ফসল সবজি এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তারপরে চলে এসেছে এখানে একটা পোলট্রির ফার্ম, আর আমি তো খুব দেখছিলাম, আমার মনে হচ্ছিলো যেন এখান দিয়ে পোলট্রি কিছু নিয়ে চলে যাই, দিয়ে মাংস খাই, আমার তো খেতে ভালো লাগে। তো এটাই হচ্ছে মন্দির। এবার মন্দিরে প্রবেশ করবো। আর মন্দিরটা খুব সুন্দর গ্রামের মধ্যে, গ্রামের বাইরে বলতে গেলে এটা মাঠের মধ্যে। তো সাধন পীঠ, এটা মহামিলন মঠ। তো এই মন্দির হচ্ছে কুসুমডাঙ্গা মন্দির, এখানে কুসুমডাঙ্গা মন্দির নামে পরিচিত। এখানে খুব মেলা হয় শুনেছি। তো এই হচ্ছে পরিবেশটা, ভিতরে প্রচুর বড় মন্দির। এটা আমি দেখেই অবাক হয়ে গেছিলাম, কারণ আমি কোনোদিন দেখিনি। এখানে অনেকবারই এসেছি, কিন্তু এই মন্দিরটা সবার মুখে নাম শুনেছি, কিন্তু কোনোদিনই দেখিনি। আর সাঙ্গ পাঙ্গ নিয়ে আমি চলে এসেছি, ভাই বোন কাকু কাকিমা সবাই মিলে চলে এসেছি। আর এটাই হচ্ছে কুসুমডাঙ্গা মন্দির। তো চলো তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখায়। আর ভিতরে পার্ক আছে, সেখানেও তো যাবো।
পায়েলকে বল, পায়েল সুরসুরি আছে, সুরসুরি।
দারুণ জায়গা। এ দোলনা কই?
হ্যাঁ?
কই দোলনা কই? আমাকে বললো দোলনা আছে।
কুসুমডাঙ্গা মন্দিরের পিছনের সাইডেই ছিল এই পার্ক, আর সবাই মিলে আমরা আনন্দ করছিলাম।
বুড়ি আটকে গেছে।
এই যে দেখছো সবাই এখানে খেলা করছিল আর আমি ভিডিও করছিলাম। আমার তো এটাই কাজ, আর কি করা যায় বলো। তো এখানে অনেক রিলস বানিয়েছি, সেই রিলসগুলো তোমরা দেখতে হলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে গিয়েও, শ্রীমতী মেকআপ আর্টিস্ট।
ইউটিউব ভিডিও।
তো চলো, আর এখানে আমার এটা হচ্ছে লুক, কারণ আমি বাড়িতে যা পরেছিলাম সেটা পরেই চলে এসেছি। আমাকে জোর করে এরা সবাই ধরে এনেছে, আর না আনলে পরেও বুঝতে পারতাম না গ্রামের মধ্যে এত সুন্দর একটা মন্দির আছে। তো এটা হচ্ছে পার্ক কুসুমডাঙ্গা, আর মন্দিরটা তোমাদের সঙ্গে দেখালাম।
বন্ধ কর।
আর এটা হচ্ছে মন্দির, এটাই হচ্ছে আসল মন্দির, শিব মন্দির এখানে। আর অনেকটাই সন্ধে হয়ে গেছে, প্রায় 6:30 6টা বেজে গেছে। এবার আমরা বেরিয়ে যাব। আর এই দেখো দেখছো বিয়ে বাড়ির সব লোকজন, আমাদের একই সমবয়সী সবাই চলে এসেছে। আর কত বেল ধরে আছে দেখো এই বেল গাছে, আর প্রচুর আম ধরেছিল। তো এই হচ্ছে মন্দির, আর দেখে তো খুব ভালো লেগেছে আমাদের সবার প্রথম এটা। কুসুমডাঙ্গা মন্দিরের ভেতরে প্রচুর বড় মন্দির, আর অনেক ঠাকুর আছে এখানে, আর পার্ক আছে। জায়গাটা খুব ভালো, গ্রামের একটু বাইরেই, তো প্রচণ্ড ভালো, গ্রামের পাশেই যে মন্দিরটা হয়েছে। তারপরে আমি টাটা করে বাড়ি চলে আসি। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তারপরে চলে এসেছি বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে চলছে জোর কদমের ডান্স। তো টাটা আজকের মতো।